ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা। ভারতীয়, আমি অনেকবার বলেছি, এটা নিয়ে অনেক ছেলেরা অনেক সময় জুলাই যোদ্ধারা আমাকে ভুল বুঝেছে। আমি অনেক সময় বলতাম যে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার গ্রহণযোগ্য নির্বাচন ভারতের স্বার্থের বিরুদ্ধে। ভারত চায় না বাংলাদেশে একটা অ্যাকসেপ্টেবল election হোক। এটা বললে সবাই অবাক হয়ে যেত, ও আপনি এটা কি বলছেন যে ভারত election চায় না? মানে ভারত মুখে বলছে election চায়, আমি মুখে বলছি, তারা চায় না। কারণ election হয়ে গেলে এবং সত্যি সত্যি যদি জনগণের অভিপ্রায় সেখানে প্রতিফলিত হয়, তাহলে পরে সেই সরকারের সময় বাংলাদেশে এই অপকর্মগুলো করা কঠিন হয়ে যাবে। ইন্টারন্যাশনালি ভারত চাপের মধ্যে পড়বে। কাজেই তার জন্য সুবিধা বাংলাদেশে যদি একটা অস্থিরতা থাকে, তাহলে ভারতের জন্য সুবিধা। তো এই যে ভারতের আগ্রাসনের, আপনি আজকে আমাদের পত্রিকার একটা লিড নিউজ, এটার টাইটেলটা হলো, হেডিংটা হলো, আমি জানি না আপনারা কতজন পড়েছেন, হিন্দুত্ববাদী ভারতের কপট মাইনরিটি কার্ড। কপট মানে আপনারা জানেন হিপোক্রিট আর কি, হিপোক্রেসি, কপট মাইনরিটি কার্ড। কদিন আগে রাজবাড়িতে সম্ভবত একটা সন্ত্রাসী বাহিনীর প্রধান নিহত হয়েছে গণপিটুনিতে। খুবই খারাপ কথা, লিঞ্চিং কোনো সভ্য সমাজে অ্যাকসেপ্টেবল না। কিন্তু সে নিহত হয়েছে তার রিলিজিয়নের জন্য না, সে নিহত হয়েছে তার কর্মের জন্য নিহত হয়েছে সে। কিন্তু ভারতে দুই ঘন্টার মধ্যে প্রচারণা শুরু হয়ে গেছিল যে একজন হিন্দু যুবককে পিটিয়ে মারা হয়েছে, অথচ সে ওখানকার সব থেকে নটোরিয়াস সন্ত্রাসী বাহিনীর প্রধান, চাঁদাবাজি করতে গিয়ে এলাকার লোক তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এটাও খারাপ, কারণ এতে মনে হয় যে জনগণের সরকারের প্রতি আস্থা নাই, না হলে তাদেরকে আইন কেন নিজের হাতে তুলে নিতে হচ্ছে। কিন্তু প্রচারণাটা খেয়াল করুন, এবং কোন ভারত আমাদের দেশের মাইনরিটি কার্ড খেলছে, যে ভারতে প্রতি মাসে একজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, প্রতি মাসে লিঞ্চিংয়ে ওয়ার্ল্ড রেকর্ড করেছে, ধর্মীয় কারণে পিটিয়ে হত্যা করার ওয়ার্ল্ড রেকর্ড ভারতের। যে ভারত এই খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিনের আগের দিন সান্তা ক্লজ ক্লজ সব মেরে পিটিয়ে দিয়েছে, ওদের সমস্ত জিনিস ভেঙে চুরমার করে দিয়েছে, সেই ভারত বাংলাদেশকে মাইনরিটি প্রোটেকশনের জ্ঞান দেয়। এর থেকে হিপোক্রেসি আর কি হতে পারে?